জ্ঞান হল আলোর মতো, যে আলো মানুষকে অন্ধকার থেকে সত্যের পথে নিয়ে যায়। ইসলাম এমন এক জীবন ব্যবস্থা যেখানে জ্ঞান অর্জনকে করা হয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইসলামের প্রথম ওহীই ছিল পড়ো। আল্লাহ তাআলা বলেন, পড়ো তোমার প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করেছেন। সূরা আল-আলাক আয়াত এক। এই একটি শব্দই প্রমাণ করে ইসলাম অজ্ঞতার নয়, বরং জ্ঞানের ধর্ম। আল্লাহ তাআলা আরও বলেন, যারা জানে এবং যারা জানে না তারা কি কখনো সমান হতে পারে? সূরা যুমার আয়াত নয়। ইসলামে জ্ঞানী ও অজ্ঞ ব্যক্তির মর্যাদা এক নয়। যে জানে সে আল্লাহকে বেশি ভয় করে, আর যে জানে না সে পথ হারানোর ঝুঁকিতে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। সুনান ইবনে মাজা হাদিস দুইশত চব্বিশ। এই হাদিস প্রমাণ করে জ্ঞান শুধু আলেমদের জন্য নয়, নারী, পুরুষ, ধনী, গরিব সবার জন্য অপরিহার্য। আরেক হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জ্ঞান অর্জনের পথে চলে আল্লাহ তার জন্য জান্নাতের পথ সহজ করে দেন। সহিহ মুসলিম হাদিস দুই হাজার ছয়শত নিরানব্বই। আল্লাহ তাআলা কোরআনে আরও বলেন, আল্লাহ তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং যাদের জ্ঞান দেওয়া হয়েছে তাদের মর্যাদা বহু গুণে বাড়িয়ে দেন। সূরা আল মুজাদিলা আয়াত এগারো। সুতরাং জ্ঞান অর্জন মানে শুধু দুনিয়ার সফলতা নয়, বরং আখিরাতের মুক্তির পথ। আসুন আমরা সবাই জ্ঞান অর্জনের চেষ্টা করি এবং সেই জ্ঞান দিয়ে নিজেকে ও সমাজকে আলোর পথে পরিচালিত করি।